বৃষ্টির মধ্যে ঘোরাঘুরি। আমরা কিছুক্ষণ পূর্বে এই এলাকায় এসে পৌঁছেছি।
Battery is low. Please recharge in time.
এটির একটু বর্ণনা দিই আমি। আমরা এই মুহূর্তে একটি যাত্রী ছাউনির ভিতরে আছি, আর এই যাত্রী ছাউনিটির অবস্থান হচ্ছে বিশ্বম্ভরপুর টু আনোয়ারপুর যে রাস্তা, সত্তরখোলা বাজারের ঠিক পূর্ব যে সাইড, যে ব্রিজ, এখানে একটা নদী আছে, এই যে নদীর ব্রিজটি দেখা যাচ্ছে।
ও দেবে
মূলত সেই ব্রিজের পাশেই কিন্তু এই যাত্রী ছাউনি।
টিকটক কত করে
আমরা এখানে মূলত বৃষ্টি থেকে বাঁচার জন্য বৃষ্টি থেকে বাঁচার জন্য এখানে আশ্রয় নিয়েছি।
কিলাখান এমনিকা
তো এইরকম আসলে অজস্র যাত্রী ছাউনি কিন্তু সুনামগঞ্জ জেলার বিশেষ করে যে হেরিটেজ যে স্পটগুলো আছে সেই সব স্পটে যাওয়ার সময় রাস্তার পাশে এরকম অসংখ্য যাত্রী ছাউনি কিন্তু পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে, যেন পর্যটকরা তাদের মানে তারা যেন বিশ্রাম করতে পারে, বৃষ্টি হলে যেন আশ্রয় নিতে পারে, এবং যদি রোদ হয় সেই রোদ থেকে বাঁচার জন্য যেন তারা এই যাত্রী ছাউনিতে বসে বিশ্রাম নিতে পারে।
কিতা বুঝাইলে
এবং এখানে যথেষ্ট পরিমাণে কিন্তু বাতাস, যেহেতু আমার ডান পাশেও কিন্তু হাওর এবং বাম পাশেও কিন্তু হাওর আছে, সেই হিসাবে এই হাওরের যে বাতাস একদম ফ্রেশ বাতাস এইখানে আমরা উপভোগ করতেছি।
কিলাখান
তো পর্যটক যারা আসবেন এইসব যাত্রী ছাউনিতে বসে আপনারা এই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করবেন, সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি।
ইয়ার লাগি।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।